Bangladesh versus Sri Lanka T twenty সিরিজের প্রথম ম্যাচটি কে জয় লাভ করবে, বাংলাদেশ নাকি শ্রীলঙ্কা? বাংলাদেশ কোথায় এগিয়ে থাকবে, শ্রীলঙ্কা কোথায় এগিয়ে থাকবে? বাংলাদেশ এবং শ্রীলঙ্কার মধ্যে এই পর্যন্ত মোট সতেরোটি টি টোয়েন্টি ম্যাচ হয়েছে, তার মধ্যে বাংলাদেশ জয় লাভ করেছে মাত্র ছয়টি ম্যাচে, অন্যদিকে শ্রীলঙ্কা জয় লাভ করেছে এগারোটি ম্যাচে। শ্রীলঙ্কার মাটিতে বাংলাদেশ এবং শ্রীলঙ্কার মোট চারটি টি টোয়েন্টি ম্যাচ হয়েছে, তার মধ্যে চারটি ম্যাচেই শ্রীলঙ্কা জয় লাভ করেছে। এদিক থেকে শ্রীলঙ্কা অনেকটা এগিয়ে থাকবে। ব্যাটিং দেখেন, বাংলাদেশের ব্যাটিংয়ে রয়েছে তানজিদ তামিম, ইমন, তৌহিদ হৃদয়, লিটন কুমার দাস এবং রয়েছে জাকের আলী। এরা দুর্দান্ত ব্যাটার। ব্যাটিংয়ের কথা চিন্তা করলে শ্রীলঙ্কার ব্যাটিং বাংলাদেশের ব্যাটিংয়ের চাইতে অনেকটা এগিয়ে থাকবে, সেটা মানতে হবে। বাংলাদেশের বোলিং, বিশেষ করে পেস বোলিং অসাধারণ দুর্দান্ত। তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান এবং তানজিদ হাসান সাকিব, এরা দুর্দান্ত বোলার। বোলিংয়ে বাংলাদেশ এগিয়ে থাকবে, বিশেষ করে পেস বোলিংয়ে। স্পিন বোলিংয়ে শ্রীলঙ্কা এগিয়ে থাকবে, সেটা মানতে হবে। অর্থাৎ ব্যাটিংয়ে শ্রীলঙ্কা এগিয়ে থাকবে, বোলিংয়ে স্পিন বোলিংয়ে শ্রীলঙ্কা এগিয়ে থাকবে, কিন্তু পেস বোলিংয়ে বাংলাদেশ এগিয়ে থাকবে, সেটা মানতেই হবে। এ ম্যাচে বাংলাদেশের একাদশ কেমন হবে? বাংলাদেশের একাদশ হবে দুর্দান্ত ও সাধারণ। রয়েছে তানজিদ হাসান তামিম, ইমন, তৌহিদ হৃদয়, লিটন কুমার দাস, শামীম হোসেন পাটোয়ারি, জাকের আলী, এরা ব্যাটার। এবং বোলিংয়ে রয়েছে মুস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ এবং তানজিদ হাসান সাকিব। স্পিন বোলিংয়ে রয়েছে শেখ মেহেদী এবং রিশাদ হুসেইন। এমন হতে পারে বাংলাদেশের একাদশ। আপনার কি মনে হয় এ ম্যাচটি কে জয় লাভ করবে, বাংলাদেশ নাকি শ্রীলঙ্কা? অবশ্যই কমেন্ট করে জানাবেন।